আমরা আসছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আসছি পাবনা জেলার সুজানগর থানা সাতবাড়িয়া কাঞ্চন পার্কে।
তবে আপনারা যাই কোন, এখানে কিন্তু জিরাফ ছাড়া আর বাঘ
এটা নতুন করা হয়েছে, পরিবেশটা অনেক সুন্দর, ফ্যামিলি নিয়ে ঘোরার মতো। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনা অনেক কিছু করা হয়েছে এখানে, বাচ্চাদের ঘোরার মতো একটা ফ্যামিলি নিয়ে ট্যুর করা যায় সেরকম একটা পরিবেশ হয়েছে।
হ্যাঁ অবশ্যই। আরে তো আমি তো মনে মনে ওটাই তো খুঁজতেছি।
সামনে পদ্মা, একদম আমরা যে রাজশাহী পদ্মার চর আছে সেরকম একটা ফিল আমরা কিন্তু এখানে পাচ্ছি।
আসো, একটু ওইদিকে আসো, আমার সাথে আসো।
সাথে মৃদু বাতাস, যেটা আমাদের খুব ভালো লাগতেছে।
হ্যালো, আসো আসো।
আমরা ঘুরে ঘুরে দেখতেছি জিনিসগুলা
পরিবেশটা একবার দেখুন।
এবং পরিবেশটা দেখুন, আপনারা আশেপাশে পরিবেশটা দেখুন কত সুন্দর পরিবেশ। সামনের দিকে আমরা একটু আগাই, এখানে ছোট বাচ্চাদের হাতি, ঘোড়া, তারপরে রয়্যাল বেঙ্গল টাইগার আছে, এখানে জিরাফ আছে। এরা বাচ্চারা দেখবে খুশি হবে। এখানে দেখুন কত সুন্দর একটা ময়ূরের একটা আকৃতি করে রাখছে। আবার।
হ্যাঁ করো, লাগা। আমি টিকিট কাউন্টারে যাই। ওদিক যাওয়া যাচ্ছে না, ওদিক খোলা।